আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো Eggless Cake. এর আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার কেকের রেসিপি আছে, সবগুলো লিঙ্ক আমি দিয়ে দিব। আর সেখানে অনেকেরই প্রশ্ন ছিল ডিম ছাড়া আমি কেক বানিয়ে দেখানোর জন্য, আর তাই তাদের উদ্দেশ্যে আজকে আমার কেক বানানো। এর জন্য আমি এখানে যেসব মেজারমেন্টগুলো নিব তা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। এছাড়া ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে। আর যা যা কিছু নিব তা কিন্তু ফ্রিজে রাখা যাবে না, স্বাভাবিক তাপমাত্রার জিনিস নিতে হবে। আর এর আগেই কিন্তু আমি কেক ফ্লাওয়ারের রেসিপিটা দিয়েছিলাম, সেটা দিয়ে আমি কেক তৈরি করে দেখাবো। তবুও সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখান থেকে দু টেবিল চামচ পরিমাণ ময়দা আমি উঠিয়ে রেখেছি। এখন এখানে দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপরে চার থেকে পাঁচবার আমি চেলে নিলেই হয়ে যাবে কেক ফ্লাওয়ার। আর সবার সুবিধার্থে কেক ফ্লাওয়ারের যে লিঙ্কটা আছে সেটা আমি দিয়ে দিব। কেকের ক্ষেত্রে ভালো করে যদি আমরা চেলে নিই তাহলে কেকটা সুন্দরভাবে ফুলে। তাহলে এভাবে করে আমি তিন থেকে চারবার চেলে নিচ্ছি। চারবার আমি ময়দাটাকে চেলে নিয়েছি। এখন শেষবারের মতো চালার সময় বেকিং পাউডার এবং বেকিং সোডা মেশাতে হবে, সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। বেকিং পাউডার এবং বেকিং সোডা আমরা প্রথমও দিতে পারতাম। দেড় চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটা কিন্তু ভিন্ন জিনিস, আর এই রেসিপিতে দুটোই দিতে হবে। আর বেকিং সোডাটা হাফ চা চামচের বেশি না দেওয়াই ভালো। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে চেলে নিচ্ছি। ভালো করে ময়দাটা আমি চেলে নিয়েছি। এখন এক সাইড করে রেখে দিচ্ছি। এখানে ঘন দুধ আমি নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। যদি আপনারা তরল দুধ নেন তাহলে হাফ লিটার দুধকে জাল করে সামান্য একটু ঘন করে নেবেন। এছাড়া পাউডার দুধটাকেও পানি দিয়ে যখন গুলাবেন তখন একটু ঘন করে গুলাবেন, তাহলে খেতে ভালো লাগবে। দুধটা কতটুকু ঘন করেছি তা আমি এটা নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই দুধটা সাইড করে রেখে দিচ্ছি এবং বাকি সব উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিতে হবে। আর বাটারটা দেখতে পাচ্ছেন একেবারে গলানো, ফ্রিজ থেকে নামিয়ে দেওয়া যাবে না, তাহলে ভালো হবে না। আইসিং সুগার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এটার লিঙ্কটা আমি দিয়ে দিব কিভাবে বানাতে হয় ঘরে খুবই সহজভাবে। কনডেন্স মিল্ক দিয়ে দিব three fourth cup. Three fourth cup মানে হচ্ছে হাফ কাপ এবং ওয়ান ফোর্থ কাপের এক কাপ, অথবা ওয়ান ফোর্থ কাপের তিনবার যদি আমরা নিই তাহলেই থ্রি ফোর্থ কাপ হয়ে যাবে। আর এটাতে কনডেন্স মিল্কটা দিলেই বেশি ভালো লাগে, স্বাদটাও ভালো লাগে। এছাড়া এটার পরিবর্তে আপনারা দই দিয়েও করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার যে তেলটা আমরা খাই সেটা আমি দিয়ে দিলাম। বাটার এবং তেল দুটোই দিয়ে দিলাম। এখন এই সকল উপকরণ ভালো করে একটু বিট করে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ মিনিটের মতো বিট করতে করতে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সুন্দর একটা ক্রিমি ভাব এসে গেছে।
এখন এক কাপ পরিমাণ দুধ থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ ব্যানানা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে দেবেন, তা না হলে দরকার নেই। যেহেতু এটা ডিম ছাড়া বানাচ্ছি, না দিলেও সমস্যা নেই। এছাড়া ভ্যানিলাটা দিয়েও করতে পারেন, আর যার যেটা ফ্লেভার ভালো লাগে সেটা দিয়েও করতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ ভিনেগার অথবা সিরকা দিয়ে দিলাম। এই রেসিপিতে এটা দিতেই হবে, অথবা লেবু রস দিয়ে দিতে পারেন এক চা চামচের মতো। তাহলে কি হবে, বেকিং পাউডার, বেকিং সোডা এবং ভিনেগার তিনটে একত্রে মিলে সুন্দরভাবে কেকটা ফুলতে সহায়তা করে, যেহেতু এখানে আমরা ডিম ব্যবহার করছি না। এখন এটাকে আবার এক থেকে দু মিনিটের মতো একটু বিট করে নিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি। এখন আমরা ময়দা দিয়ে দিব। এখন অল্প অল্প করে ময়দা দিব এবং চামচ দিয়ে নেড়ে নিব। তারপর আমরা মেশিন ব্যবহার করব। এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন চিনিটা কিন্তু আমরা কম দিয়েছি, যেহেতু আমরা এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক কিন্তু অনেক মিষ্টি থাকে। আর এটার লিঙ্কটা আমি দিয়ে দিব কিভাবে ঘরে কনডেন্স মিল্ক তৈরি করতে হয়। বাজারে যে পট আকারে কনডেন্স মিল্ক পাওয়া যায় সেখান থেকেও আপনারা দিয়ে দিতে পারেন। এক ভাগ রেখে দিবেন আর দু ভাগ দিয়ে দিবেন, তবুও হবে। বাকি যে ময়দাটা আছে সেটাও দিয়ে দিলাম। চামচ দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি আর ঘনত্বটা এরকম আছে। আমি এক মিনিটের মতো একটু বিট করে নেব। এখন আর বেশি বিট করার দরকার নেই, অথবা চামচ দিয়ে ঘুরে ঘুরে নেড়ে নিলেও চলবে, ঠিক এভাবে করে। আমি সুবিধার্থে একটু বিট করে নিচ্ছি যাতে করে সুন্দর হয় খামিরটা। আমি হালকা একটু বিট করে নিচ্ছি। এখন ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঠিক এরকম হয়েছে। ময়দার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দুধ কম বেশি লাগতে পারে, তাই হুট করে প্রথমে দুধটা ঢেলে দিবেন না, পাতলা হয়ে গেলে কেকটা ভালো হবে না। আর আমি তো প্রথমে যতটুকু দিয়েছিলাম ততটুকু আমার লেগেছে, হাফ কাপ পরিমাণ। এখন খামিরটা এক সাইড করে রেখে আমরা কেকের টিন রেডি করে নিব। আমি ছয় ইঞ্চির একটি কেক টিন নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিব। তেলটা এখন ব্রাশ করে দিতে হবে যাতে সব জায়গায় ভালো করে লেগে যায়। এখন বেকিং পেপারকে আমি এটার মাপে কেটে নিয়েছি গোল করে। এখন দুটো আমি দিয়ে দিচ্ছি, তাহলে কেকটা উঠাতে সুবিধা হবে। উপর একটু তেল দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে লেগে যায়। সাইডের কাগজটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। খামিরটা আবার একটু নেড়ে চেড়ে এখন উপর থেকে ঢেলে দিচ্ছি। বেটারটা অর্ধেক আমি দিয়েছি, এর চেয়ে বেশি না দেওয়াই ভালো। পুরো খামিরটা আমি এখানে দিয়েছি। এখন একটু ঝাঁকিয়ে দিতে হবে।
ভালো করে আমি ঝাঁকিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। কেকটা আমি বানাবো প্রেসার কুকারে। চুলার তাপটা বাড়িয়ে বালুটা আমি গরম করে নিয়েছি। এর আগের রেসিপিতেও দেখেছেন কিভাবে আমি বালু কতটুকু দিয়েছি, কিভাবে কি করেছি, সেটা সম্পর্কে তো অনেকভাবে বলা হয়েছে। এখানে আধা কেজির মতো বালু হবে। তারপরে ভালো করে গরম করে নিয়েছি। বালুর মধ্যে ঠিক এভাবে যখন একটু পানি ছিটা দেওয়া হবে, যখন তাৎক্ষণিক শুকিয়ে যাবে তখন বোঝা যাবে বালুটা ভালো করে গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিয়ে সাবধানে পাত্রটা বসিয়ে দিতে হবে। প্রেসার কুকারের ঢাকনার যে রাবারটা আছে সেটা খুলে নিতে হবে এবং সিটিটাও খুলে নিতে হবে, তারপরে লাগিয়ে দিতে হবে। প্রেসার কুকারের ঢাকনাটা আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এই ঢাকনাটা চল্লিশ মিনিটের আগে খোলার দরকার নেই। চুলার তাপটা থাকবে মিডিয়ামের চেয়ে একেবারে কম, যেহেতু বালুটা অতিরিক্ত গরম। আর চুলার তাপটা কীরকম থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা ফিরছি আরও চল্লিশ মিনিট পর। কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে। বলেছিলাম চল্লিশ মিনিট পরে আসবো। চল্লিশ মিনিট পরে যখন আমি ঢাকনা খুলেছি তখন দেখেছি মধ্যের জায়গা একটু বাকি ছিল, সেই জন্য আমি এবার ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি। চুলার তাপটা একই ছিল। এখন আমি দেখিয়ে দিচ্ছি পুরোপুরি ক্লিন বের হয়েছে আর সফট কতটুকু হয়েছে। ডিম দিয়ে কেক এবং ডিম ছাড়া কেক একটু তো সামান্য পার্থক্য থাকবেই। যতই বেশি আমি চুলায় রাখবো তত কী হবে, কেকটা শক্ত হতে থাকবে। তাই কেকটা চুলা থেকে নামিয়ে মোটামুটি ধরার মতো যখন হবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকের টিন থেকে কেকটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন সাইডের যে বেকিং পেপারটা আছে সেটা আমি উঠিয়ে নিব। এটা এখনই কিন্তু অনেক গরম, ঠান্ডা হয়নি। আপনারা ঠান্ডা করে তারপরে সব কিছু করবেন, তাহলে ভালো হবে। এখনই কিন্তু অনেক নরম কেকটা, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে এবং যথেষ্ট পরিমাণ স্পঞ্জি হয়েছে। আর এটাতে কোনো প্রকারের তো ডিম দেওয়া হয়নি, যার কারণে ডিমের গন্ধ আসবে না। তারপরে নিজের পছন্দ অনুযায়ী টুকরো করে বক্সে ঢুকে রেখে দিলে তিন থেকে চার দিন ভালো থাকবে। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার এগলেস কেকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।